Hello guys, welcome to my channel. আমি আজকে রান্না করেছিলাম আলু পটলের তরকারি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। রান্নাটা করার পরে রান্নার টেস্ট তো দারুণ হয়েছিল, একদম মাংসর মতন লাগছিল খেতে, তো মানে দারুণ লেগেছিলো। তো আমি সবার প্রথম আলু পটলগুলো সব গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি এটা আলু পটলটা একটু ভাজা করে নেব। তার জন্য আলু পটলের মধ্যে দিয়েছি লবণ আর হলুদ, দিয়ে এটাকে আমি ভাজা করব। ভাজা করে দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেছে। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়ে আবার বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে তেলটা দিয়ে দিচ্ছি। তারপরে দিলাম জিরে ফোড়ন, তারপরে শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে তেজপাতা দিলাম। দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নেওয়ার পরে তারপর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে বেশ এটা ভাজা করলাম। ভাজা করার পরে আদা রসুন বাটাটা দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব যাতে এর গন্ধটা চলে যায়। এর মধ্যে দিয়েছি লবণ আর দেবো হলুদ। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পরে এর মধ্যে জিরে পাউডার, ধনিয়া পাউডার, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি একটু ভালো করে একটু জল দিয়ে কষবো। তো জল দিয়ে একটু ভালো করে কষালে কী হয়, মাংসটা বেশ ভালো করে কষে এবং আস্তে আস্তে কষালে বেশি ভালো হয়। কষানোর পরে আমি আলু পটলটা, ভাজা পটলটা মানে এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে মশলা যাতে ভালোভাবে ঢুকে যায় তার জন্য আমি একটু ঢেকে ঢেকে মানে কষাচ্ছি। কষানোর পরে এটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু উষুম গরম জলটা দেবো। উষুম গরম জলটা দিলে কী হয়, তরকারির টেস্টটা ব্যালেন্স থাকে, নাহলে ঠান্ডা জল দিলে পরে মানে তরকারির ব্যালেন্সটা চলে যায়। তো আমি কুসুম গরম জলটা দিয়েছি, কিন্তু একটু অল্পই দিয়েছি, যেহেতু এটাকে কষা কষা বানাবো তাই অনেকটা জল দিলাম না। এরপরে আমি একটু মানে নাড়িয়ে চাড়িয়ে চেক করে নিলাম যে আলু টালু সমস্ত কিছু সেদ্ধ হয়েছে কি না। তারপরে আমি গরম মশলা আর ধনিয়া পাত্তা দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমার ফাইনালি রান্নাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এটাকে দেখো বাটিতে নামিয়ে নিচ্ছি। জাস্ট অসাধারণ লেগেছিলো খেতে।